কালনি এক্সপ্রেসে চড়ে আজকের গন্তব্য সিলেট। যাচ্ছি ঢাকা থেকে। ট্রেন ছাড়বে দুপুর 3টায়। মেট্রো রেলে করে চলে যাচ্ছি কমলাপুর স্টেশন।
পরের station Motijheel. This train is bound for
Kalni express আজ ছেড়ে যাবে 7 নম্বর প্ল্যাটফর্ম থেকে।
কালনি এক্সপ্রেস আছে 7 নম্বর প্ল্যাটফর্মে। লোকাল থেকে দেখা যাচ্ছে কালনি এক্সপ্রেস অনলাইন লাইনে চলে এসেছে। 2টা 55-তে আমাদের ট্রেন। এই কালনি এক্সপ্রেস ছেড়ে এসেছে সিলেট থেকে 6টা 15 মিনিটে। এইটা হচ্ছে 6 কম্পার্টমেন্ট, এইটাতেই যাবো আজকে। পরপর দুইটা এসি কম্পার্টমেন্ট, নন এসি তিনটা পেছনে রেখে আসছি।
এই ট্রেনের যাত্রা শুরু হয়েছিল 2012 সালে। শুরুতে ছিল সেমি নন স্টপ সার্ভিস, থামত কেবল শ্রীমঙ্গল আর শায়েস্তাগঞ্জ স্টেশন। তবে শুরু থেকেই যেন এই ট্রেনটার কপালে ছিল অবহেলা। এখনও চলে পুরনো র্যাক আর অল্প কয়েকটা বগি নিয়ে, আর বছর বছর স্টপেজ তো বাড়ছেই।
এরকম একটা ট্রেনের টিকিট একদিন আগে পাওয়া মানে ভাগ্যের বিষয়। তো কালনি এক্সপ্রেসে করে এখন যাব সিলেটে। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো ট্রেনের ভিতরে, ট্রেনের ফেসিলিটি, এগুলো সব। ট্রেনটা অনলাইন হইলেও এখনো লোকোমোটিভ কিন্তু অ্যাড হয় নাই। এই যে আমরা আছি সবার শেষ কম্পার্টমেন্টে। কালনিতে এখন মাত্র একটা বার্থ কম্পার্টমেন্ট আছে, বাকি বেশিরভাগই হচ্ছে এসসি, পিছনের দিকে নন এসি। যারা সিলেট থেকে আসবেন, রওনা দিবেন, তারা এসসি বগিগুলো পাবেন সামনের দিকে। ক খ থেকে শুরু হয়েছে, ঢাকা থেকে ক খ আগে, আর সিলেট থেকে হচ্ছে ক খ পরে, শেষের দিকে।
দিনের বেলা চলাচল করায় এই ট্রেনের যাত্রী চাপ থাকে সবসময়, বিশেষ করে নন এসি কামরা তো প্রায় গিজগিজ করে বিনা টিকিটের যাত্রীতে। শায়েস্তাগঞ্জ পর্যন্ত কামরা থাকে একবারে ঠাসা। এসিতে অবশ্য তুলনামূলক ভিড় কম। যারা পরিবার নিয়ে বিমানবন্দর স্টেশন থেকে উঠবেন তাদেরকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ অনেক সময় বাড়তি যাত্রীর চাপে ট্রেনে উঠাটাই কষ্ট হয়ে যায়। কালনি এক্সপ্রেস থামবে ঢাকা বিমানবন্দর, ব্রাহ্মণবাড়িয়া, আজমপুর, হরষপুর, শায়েস্তাগঞ্জ, শ্রীমঙ্গল, শমশেরনগর, কুলাউড়া, মাইজগাঁও এবং এরপরই শেষ গন্তব্য সিলেট। এই ট্রেনের মোট স্টপেজ টাইম প্রায় 27 মিনিট, তবে ক্রসিং মিলিয়ে সব মিলিয়ে 40 মিনিটের মতো লাগে। বেশিরভাগ সময় এই ট্রেন রাত 10টার দিকে সিলেট পৌঁছায়। আরেকটা তথ্য দিই, যারা ঢাকা থেকে রওনা করবেন এই ট্রেনের 30 থেকে 60 নাম্বার সিটগুলো পাবেন সোজাসুজি, আর 1 থেকে 30 নাম্বার সিটে যারা বসবেন তাদেরকে যাত্রাপথ দেখতে হবে উল্টো। তবে কখনো কখনো ক্ষেত্র বিশেষে এটা বদলাতেও পারে। সিলেট থেকে সোজাসুজি প্রকৃতি দেখতে চাইলে 1 থেকে 30 নাম্বার সিট নেওয়াটাই ভালো হবে। এটা হচ্ছে শায়েস্তাগঞ্জ স্টেশন। এখান থেকে যারা হবিগঞ্জ যাবেন তারা এই স্টেশনেই নামেন। এখান থেকে সিলেট প্রায় আরও 3.5 ঘন্টার ট্রেন পথ, আর বাসে সময় লাগে 2 থেকে 2.5 ঘন্টা। শ্রীমঙ্গলে সেই ঘটল একটা অদ্ভুত ঘটনা। পাওয়ার কাট হয়েছে ট্রেনের। কিছুদিন আগে পারাবত ট্রেনে করে যাচ্ছিলাম ঢাকা। শ্রীমঙ্গল স্টেশনে আসার পরে একই ঘটনা ঘটল। ব্যাপারটা কি আসলেই জানি না, যদি কেউ জেনে থাকেন কমেন্টে জানাবেন। এখন আমরা পার হচ্ছি শমশেরনগর স্টেশন।
অবশেষে এসে পৌঁছালাম সিলেট রেল স্টেশন। এখানে প্ল্যাটফর্মের কাজ চলছে, তাই যাত্রীদের ব্যাগ নিয়ে চলাচল করতে একটু ঝামেলা হচ্ছে। কালনি এক্সপ্রেস সিলেট স্টেশনে দাঁড়ায় ২ নম্বর প্ল্যাটফর্মে। আবার সকালে এই প্ল্যাটফর্ম থেকেই রওনা করে ঢাকার উদ্দেশ্যে। সব কথার শেষ কথা, পুরাতন বগি আর অতিরিক্ত ভিড় বাদ দিলে ঢাকা সিলেট রুটের জন্য কালনি এক্সপ্রেস কিন্তু বেশ ভালো একটা অপশন। ভালো লাগলে সাবস্ক্রাইব করার আশা থাকলো। এই ভিডিওর কোনো তথ্য যদি আপনার কাজে লেগে থাকে এবং ভিডিওটি ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। ধন্যবাদ।